আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোন বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে ক্লাসটি শুরু করছি। আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় হলো নবম এবং দশম শ্রেণীর যে আমাদের সেটটি রয়েছে সেই সেটের বেসিক লেভেল ক্লিয়ার করা। আমরা গত ক্লাসে এই সেটের শুরুতে যে সেটের ধারণা, সেটের আবিষ্কারক, সেট প্রকাশের পদ্ধতি, সেটের প্রকার সব কিছু আমরা আলোচনা করছি। আমাদের আজকের ক্লাসের শুধু আলোচ্য বিষয় রয়েছে কার্তেসীয় গুণজ এবং ভেনচিত্র। আমরা কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করি। Let's go. আমাদের এক নম্বর বিষয় হলো ভেনচিত্র, দ্বিতীয়ত কার্তেসীয় গুণজ। সরি, গুণজ। আমরা ভেনচিত্র শিখি। ভেনচিত্রটি কি? ভেনচিত্রটি হলো একটা চতুর্ভুজ অর্থাৎ সার্বিক সেটের ভিতর দ্বারা প্রকাশ করা হয় একটা চতুর্ভুজ। এই চতুর্ভুজের ভিতরে আমাদের যে সেটগুলো থাকবে সেই সেটকে আমরা তার উপাদান যে থাকবে তার ভিতরে আমরা আবদ্ধ করব। এটাকে এইভাবে প্রকাশ করা হয়, ঠিক আছে। এটা যদি আমরা এ ধরি, এটাকে বি ধরে আমাদের এই মানগুলো নির্ণয় করতে হবে। আমরা কিভাবে এই সিস্টেমটা করব তার আমরা বিস্তারিত এখন দেখব। আমরা যদি এখানে মনে করি যে এ ইকুয়াল টু 1 3 5 7, বি ইকুয়াল টু 2 3 5 6। আমরা বেসিক তথ্য দিয়ে শুরু করি। আমরা এখানে যে কোনো তথ্য মান, মানে যা মান থাকবে সেই মানের এই সেম সিস্টেম, অর্থাৎ ভেন চিত্র হলো আমাদের এই সেম চিত্রটা আমরা বড় করে দেই, অর্থাৎ সার্বিক সেট ইউকে আইডেন্টিফাই করে, ঠিক আছে। এখন আমাদের সরি এ বি, ঠিক আছে। এখন আমাদের এতে কোন মানগুলো রয়েছে 1 3 5 7, এবং বিতে কোন মানগুলো রয়েছে 2 3 5 6। অর্থাৎ আমাদের যে মানগুলো মিল রয়েছে আমাদের সেইটাই খেয়াল রাখতে হবে এই ভেন চিত্রের ক্ষেত্রে, ঠিক আছে। আমাদের মিল রয়েছে কত?
3 5, এখানেও 3 রয়েছে, এখানেও 5 রয়েছে, শুধু এই দুটা মান অর্থাৎ 3 এবং 5 এতেও রয়েছে বিতেও রয়েছে, তার মানে 3 এবং 5, 3 5। ঠিক আছে, এখানে এটাই বোঝা যায় যে কারণ এই বর্ডারটাই হলো সম্পূর্ণটাই এ, তার মানে এর ভিতরে 3 এবং 5 রয়েছে, প্লাস এই বর্ডারটা হলো বি, বিতেও কিন্তু 3 এবং 5 রয়েছে। ওই জন্য 3 এবং 5 আমরা ভেন চিত্রের মাধ্যমে এমন জায়গায় বসাই দিছি যেখানে এ কে যদি আমরা কাউন্ট করি তখন এতে আমরা পাবো 3 এবং 5, যখন বির সংখ্যা মানে উপ সেটগুলো মানে সদস্যগুলো সেটের কাউন্ট করব তখন আমরা 3 এবং 5কে বি এর সঙ্গে পেয়ে যাব। এখন বাকি থাকতেছে কি 1 এবং 7, এবং 1 এবং 7 আমরা এখানে বসিয়ে দিব। বিতে বাকি থাকতেছে 2 এবং 6। ঠিক আছে, আমাদের যে মান সেটা হলো এর মান কত 1 3 5 7, এর মান আমরা গুনি 1 3 5 7, ক্লিয়ার। বি এর মান 2 2 3 5 6, 2 3 5 6। ঠিক আছে, অর্থাৎ আমাদের ভেন চিত্রটি হলো যে মানগুলো অর্থাৎ সেটের উপসেটগুলো দেওয়া থাকবে সেই সেটের উপসেট কোনগুলো মিল রয়েছে সেগুলো আমাদের হিসাব করে দিতে হবে। যেমন আমাদের এখানে 3টা অর্থাৎ আরও একটা থাকতো, এখানে সিও দেওয়া থাকতো, তখন কি করতাম 4 5 8। ঠিক আছে, তখন আমাদের এটা আশা করি সবার ক্লিয়ার হয়েছে। আমরা এখন দেখবো যে তিনটা মান, কয়টা মান 1 2 তিনটা মান যখন দেওয়া থাকবে তখন আমরা কি করব। এই বড়টা একটু বড় করে দেই, যেহেতু তিনটা বসাতে হবে আমাদের। যখন আমরা তিনটা বসাবো তখন আমরা কি করব সেটা এবার দেখবো আমরা। 1 2 3। ঠিক আছে, আমাদের এখন খেয়াল রাখতে হবে যে সরি মানগুলো দিয়ে দিই, এ বি সি, তিনটা হলো এ বি সি। এতে কি রয়েছে 1 3 5 7, বিতে রয়েছে 2 3 5 6 এবং সিতে রয়েছে 4 5 8। মিল রয়েছে কোনটা? সবার সঙ্গে মিল রয়েছে 5। ঠিক আছে, সবারই সঙ্গে মিল রয়েছে 5। সব ঘরের মেইন পয়েন্ট হলো তাহলে এটা, এটা কিন্তু এমন একটি ঘর যে ঘরে আপনি যে ঘরের কাউন্ট করেন না কেন এই ঘরে আসতে হবে আপনাকে, এটা কাউন্ট করেন এই ঘরে আসতে হবে, এটা কাউন্ট করেন এই ঘরে আসতে হবে। তার মানে আমাদের যেহেতু 5 মিল রয়েছে সেই 5কে আমরা এখানে বসাই দেবো।
ঠিক আছে? এবং বাকি যে মান রয়েছে, বাকি যে মান কি রয়েছে, 3 কিন্তু রয়েছে, এ এবং বি এর সঙ্গে 3-র মিল রয়েছে। আমরা সেই 3টাকে কোথায় বসাবো তাহলে? সেই 3টাকে আমরা এই জায়গায় বসাবো, এমন জায়গায় বসাবো যাতে কাউন্ট করার সময় শুধু এ এবং বি শুধু এই 3টাকে কাউন্ট করতে পারে, সি যেন সেই 3টাকে কাউন্ট করতে না পারে। আমাদের সেই বিষয়টা সুন্দরভাবে খেয়াল করতে হবে, ঠিক আছে? আমাদের কিন্তু যে বক্সের ভিতরে মানগুলো ছিল সেই মানগুলো বসানো হয়ে গেছে, এবং বক্সের বাইরে যে মানগুলো হবে 1 এবং 7, এটা কিসে এতে বসবে 1 7, বিতে আছে 2 6, 2 6 এবং সিতে রয়েছে 4 8, 4 সরি 4 8। এখন আমরা কাউন্ট করব যে আমাদের হিসাবটা ঠিক আছে কি না। এতে আমাদের কি রয়েছে 1 3 5 7, এতে আমাদের 1 3 5 7 মিলে গেল, এ কিন্তু ক্লিয়ার, সরি এটা ব্যবহার করি, এ আমাদের ক্লিয়ার। এখন বি দেখবো, বিতে রয়েছে 2 3 5 6, 2 3 5 6, বি আমাদের ক্লিয়ার, বির যে মান আছে আমরা বির বক্সে পেয়ে গেছি। এখন সির মান কি আমরা সির বক্সে পাবো কিনা সেটা এখন দেখবো। 4 5 8, 4 5 8, ক্লিয়ার। অনেক সহজ বিষয়টা। আমাদের মেন কথা মাথায় এমনভাবে জিনিসটাকে গেঁথে নিতে হবে কি করলে আমাদের কোন মানগুলো, অর্থাৎ সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হবে এই সেটগুলোতে কোন মানগুলো কোন উপসেটগুলোর মিল রয়েছে, সেই উপসেটগুলো আমাদের এই সিস্টেমে এই গেটআপটা ভেনচিত্রটা সঠিকভাবে বুঝে আমাদের এই মানগুলো বসাতে হবে। চিত্র ভেনচিত্র, ঠিক আছে? আশা করি ভেনচিত্রর ডাউট সবারই ক্লিয়ার হয়ে গেছে। ভালো স্ক্রিনশট দিয়ে সবাই আবার চেষ্টা করতে পারো, কারণ একটা জিনিস যত চেষ্টা করবো, ম্যাথ জিনিসটা এমন যে চেষ্টা করবে সেই পারিবে, চেষ্টা যে করবে না সে পারবে না। অর্থাৎ ম্যাথ বলতে কোনো কঠিন বিষয় না, ম্যাথ হলো প্র্যাকটিস, যে যত প্র্যাকটিস করবে সে ম্যাথে তত পারদর্শী হতে পারবে। এজন্য আমাদের এই বিষয়গুলো সর্বদা সব সময় প্র্যাকটিস করতে হবে, তখন আমাদের বিষয়গুলো অতি সহজ হয়। মুছে দিলাম। আমরা এখন যাব কার্তেসীয় গুণজে। আমাদের ভেনচিত্র ক্লিয়ার, এখন আমাদের বিষয় হলো কার্তেসীয় গুণজ। ভেনচিত্র আমাদের ক্লিয়ার। কার্তেসীয় গুণজ, কার্তেসীয় গুণজ হলো এমন এক ধরনের গুণ যে গুণে প্রতিটা মান প্রতিটা সংখ্যা দ্বারা গুণ, অর্থাৎ আমাদের যে বেসিক্যালি যে গুণগুলো করি সাধারণ যে আমরা মানের অর্থাৎ কোনো সংখ্যার গুণ করি, সেম গুণটা আমাদের কার্তেসীয় গুণজে হবে। আমরা সেট লিখি এ ইকুয়াল টু 1 3 5, এবং set B equal to A B C। ঠিক আছে, আমরা এখন কার্তেসীয় গুণজ করব। কার্তেসীয় গুণজের সময় একটা বিষয় আমাদের অতীব জরুরি জানা, অর্থাৎ কোন মানগুলোকে কোন মান দ্বারা গুণ করা লাগবে এই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে। সেটা হলো এই 1 দ্বারা প্রতিটা এ বি সি কে গুণ করব, আবার এই 3 দ্বারা এ বি সি কে গুণ, আবার 5 দ্বারা এ বি সি কে গুণ। ক্লিয়ার? শুধু এই কাজটুকু আমাদের করতে হবে। এটা হলো কার্তেসীয় গুণজ। কার্তেসীয় গুণজে প্রথমে আমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব, পরে যে আমরা উপসেটগুলো লিখবো তখন আমরা ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করব। 1 কমা দিয়ে লিখবো 1 কমা এ, 1 গুণন এ, অর্থাৎ আবার 1 বি 1 সি, আবার 3 a 3 b 3 c, আবার 5 a 5 b 5 c। শেষে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেব। ঠিক আছে, আমাদের কার্তেসীয় গুণজের নিয়ম একটাই, সেটা হলো প্রতিটা মানকে প্রতিটা মান দ্বারা গুণ করো। সর্বপ্রথম আমরা খেয়াল করবো এ সেট উপাদান কয়টি রয়েছে, বি সেট উপাদান কয়টি রয়েছে এবং কোন মান দ্বারা কোনটাকে গুণ করবো। অর্থাৎ আমরা প্রথমে এই 1কে দিব, 1কে দ্বারা এ বি সি প্রতিটাতে গুণ করব, আবার 3 নিব, 3 দ্বারা প্রতিটাকে গুণ, আবার 5 দ্বারা প্রতিটাতে গুণ। অর্থাৎ প্রথমে কি নিলাম, 1 নিলাম, 1কে এ দ্বারা গুণ করে ফার্স্ট ব্র্যাকেট ক্লোজ করে দিয়ে 1 এ দিলাম, কমা ব্যবহার করবো আমরা সর্বদাই কমা ব্যবহার করব, এবং 3 দ্বারা প্রতিটাকে গুণ করলাম 3a 3b 3c, এবং 5 দ্বারা প্রতিটাতে গুণ 5a 5b 5c। ঠিক আছে, অর্থাৎ কার্তেসীয় গুণজের তেমন কিছু বিষয় না, আমাদের টপিকসটা মনে রাখতে হবে। কার্তেসীয় গুণজে কি ব্র্যাকেট ব্যবহার করা হয়, সেকেন্ড ব্র্যাকেট এবং ভিতরে ফার্স্ট ব্র্যাকেট প্লাস কমা। আর কিভাবে গুণ করা লাগে সিস্টেমটা আমাদের জানা থাকলে কার্তেসীয় গুণজ অতি সহজে আমরা করতে পারবো। আমাদের আজকের টপিকস ক্লিয়ার। ধৈর্য সহকারে এতক্ষণ ক্লাসটি করার জন্য সবাইকে ধন্যবাদ। নেক্সট ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।